বা সিপিএম এর সঙ্গে থেকে তৃণমূলকে হটানো বা পিসি ভাইপোর হাত থেকে বাংলাকে বাঁচানো যাবে না।
বুমটা নামাও না একটু বিজয়দা।
অল্টারনেট বিজেপি, এটা আমি বিজেপির একজন বিধায়ক বা একজন কর্মী হিসেবে বলছি না। এবং নরেন্দ্র মোদীর কোনো বিকল্প নেই, সবাই জানে। আর কৌস্তভ একটা ট্রু রাষ্ট্রবাদী ছেলে, দেশপ্রেম তার মধ্যে কাজ করছে। আজকে অশোক চৌহান যা করেছে, প্রাক্তন মুখ্যমন্ত্রী, বড় নেতা, আগামী দিনে কৌস্তভকেও সেই পথে হাঁটতে হবে। এটা আমার নিজের মত, বিশ্বাস। Time will speak. অসুবিধা কি আছে? এই সংস্কৃতি তো থাকা ভালো। সিপিএম তুলে দিয়েছিল খানিকটা, তৃণমূল তো আরো প্রাচীর তুলে দিয়েছে। ফোন ট্যাপ হয়, সব নেতৃত্বের ফোন ট্যাপ হয়, কেউ হোয়াটসঅ্যাপ আর ফেস টাইম ছাড়া কথা বলতে পারে না। এই কালচার তো ঠিক নয়। অন্য রাজ্যে তো হয় না। অন্য রাজ্যে ব্যক্তিগত অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, সেখানে কে কোন রাজনীতি করে দেখা হয় না, এখানে দেখা হয়। সিপিএম এর খেলার চটিতে মমতা ব্যানার্জি পা গলিয়েছে। সিপিএম যা শুরু করেছিলেন, মমতা ব্যানার্জি সেই বৃত্তকে সম্পূর্ণ করেছেন। এই কালচার ধ্বংস হওয়া উচিত। শুধু আমি কেন, অন্যদেরও আমন্ত্রণ থাকলে এখানে আসা উচিত। এই ছুতমার কাটিয়ে এগোনো উচিত। আর ও তো সিম্বল অফ মানে এগেনস্ট যে পরিবারতন্ত্র চলছে পশ্চিমবাংলায়, সর্বস্তরে দুর্নীতি চলছে, তার বিরুদ্ধে যে যে কণ্ঠস্বরগুলো মানুষের কাছে পরিচিত, তার মধ্যে কৌস্তভ বাগচি একজন। অতএব লক্ষ্য আমাদের এক। লক্ষ্য যদি এক হয়, আমরা একসঙ্গে পুজোতে কেন, রাজনৈতিক মঞ্চেও হয়তো একদিন একসঙ্গে থাকব।
দাও, আমি ধরে দিচ্ছি, দাও।
অ্যাডভোকেট কৌস্তভ বাগচি একটি প্রতিবাদী মুখ, তার বাড়ি চলে।
এত, হ্যাঁ,
আমি তার আগে দুটো বিষয় আপনাদের কাছে বলতে চাই, দেরি করতে চাই না।
দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও, ধরে দিচ্ছি।
এক হচ্ছে, আপনারা জানেন যে আজকে বসিরহাটে আমাদের পার্টির পক্ষ থেকে বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষের আহ্বানে রাজ্য সভাপতি সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে ওখানে আজকে এসপি অফিসে শান্তিপূর্ণ একটি বিক্ষোভ প্রতিবাদ ছিল।
একটু নাম,
সন্দেশখালিতে যেহেতু আমরা ঢুকতে পারছি না বা ঢুকতে দেওয়া হচ্ছে না, আপনারা টিভিতে দেখেছেন বর্বরোচিতভাবে হামলা হয়েছে, 20 জনেরও বেশি ইনজোর্ড, আরও বেশি হবে সংখ্যা। রাজ্য সভাপতির দেহরক্ষীকে মারা হয়েছে। আমাদের ওই জোনের ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জি, তার সহায়ক, তার দেহরক্ষী, তারা সবাই ইনজোর্ড।
আপনি এই বুমটা দিন না আমাকে, আমি
প্রচুর কর্মীদের খুঁজে খুঁজে ঢুকে ঢুকে মারা হয়েছে।
দাঁড়ান, বলছি, আমার কথা শেষ করতে দেবেন তো? আমরা পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে আগামীকাল বাগদেবীর আরাধনা আছে, শ্রী শ্রী পঞ্চমী আছে, যার সঙ্গে ছাত্রছাত্রী, শিক্ষা প্রতিষ্ঠান, সকলে বিদ্যার্থীরা বা শিক্ষানুরাগীরা বা শিক্ষার সঙ্গে যুক্ত শ্বেত শুভ্র দেবীর আরাধনায় কালকে সবাই ব্যস্ত থাকবে। আগামী পরশুদিন বেলা 2টোর সময় পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে সমস্ত রাজ্যের এসপি অফিসগুলিতে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী শাহজাহান বাহিনীকে গ্রেপ্তারের দাবিতে এবং আজকে বসিরহাটের ঘটনার প্রতিবাদে এসপি অফিসে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি বেলা 2টো থেকে হবে ঘোষণা করছে অন বিহাফ অফ বিজেপি। এবং যেখানে এসপি অফিস নেই, কমিশনারেট, সেখানে সাংগঠনিক জেলার নেতৃত্ব মোর্চার নেতাদের নিয়ে ডিসি অফিস অথবা কমিশনার অফিসে তারা এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করবেন। এই ঘোষণা দলের পক্ষ থেকে আমাকে করতে বলা হয়েছে, তাই আমি আজকে আপনাদের মাধ্যমে জানালাম এবং শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি সর্বাত্মকভাবে বিপুল পরিমাণ মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে করার আবেদন জানাচ্ছি।